বন্ধুরা কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সাথে আসলাম একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সোয়ারি ঘাট, আমাদের ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সেই বুড়িগঙ্গা নদীর আশেপাশে বাণিজ্যিক এলাকা কেন্দ্র হিসেবে এই সোয়ারি ঘাট খুবই গুরুত্বপূর্ণ অবস্থান। আমরা দেখতে পাচ্ছি যে সোয়ারি ঘাটের ঠিক ওই পারে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জিঞ্জিরা ঘাট। জিঞ্জিরা সোয়ারি ঘাটে এখানে প্রচুর নৌকা, যেখানে শহরবাসীরা তাদের অবসরটুকু কাটানোর জন্য অনেক সময় বিকেলে নৌকা ভ্রমণ করেন। তাছাড়া মানুষজন এপার থেকে ওপারে যাওয়ার জন্য নৌকা ব্যবহার করে থাকেন। আর অদূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা বাবুবাজার এপার, আর ওই পার হচ্ছে আপনার কেরানীগঞ্জের বাদামতলী, তার একটু দূরেই সদরঘাট। এদিকে দারুণ একটা বড় লঞ্চ ঘাট আছে, এখান থেকে বরিশাল বিভিন্ন জায়গায় যায়। খুব চমৎকার বিকেল সোয়ারিঘাটে। আসলে আজকের পরিবেশটা খুবই সুন্দর, অনেক বাতাস, মানুষজন নৌকা ভ্রমণ করছেন, নৌকায় এপার থেকে ওপার যাচ্ছেন, সবাই সবার মতো করে সুন্দর সময় কাটাচ্ছে। খুবই চমৎকার একটা পরিবেশ, নৌকাগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা নবাবগঞ্জ লালবাগে জাইতুন বিরিয়ানি হাউসে। এখন বিফ কাবলি পোলাও খেতে এসেছি। সুন্দর ডেকোরেশন, বিশাল আয়োজন, বিফ কাবলি পোলাও, প্রচুর বিফ দেওয়া, অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ অনেক কিছু আছে, সেরকম বিফ ইচ্ছা মতো খাওয়া যাবে একজনের জন্য।